তো আমার মনে হয় তোমরা এটা সবাই ধরতে পেরেছো যে কিভাবে এটা কাজ করবে। এখানে দেওয়া আছে কার রেসিং প্রতিযোগিতায় এ নামক গাড়িটা টি সেকেন্ড আছে, এটা হচ্ছে সেকেন্ড তো SEC হবে, ওকে। তো কার রেসিং প্রতিযোগিতা হচ্ছে যেখানে এ নামক একটা গাড়ি টি সেকেন্ড সময় কম লেগেছে বি গাড়ির তুলনায় রেস শেষ করতে এবং রেসিং লাইন পার করেছে বি গাড়িটার তুলনায় ভি পরিমাণ বেশি বেগ নিয়ে। যদি গাড়ি দুটো স্থির অবস্থা থেকে যাত্রা করে এবং তাদের ত্বরণ যদি A1 এবং A2 হয়, তাহলে দেখাতে হবে যে V is equal to root over A1 এবং A2 এই দুটোর গুণফলের সমান। তো বিষয়টা আসলে কেমন, যদি আমি একটু বিষয়টা তোমাদেরকে ধরে ধরে বলি তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রথম কন্ডিশনটা দেখো, এ নামক একটা গাড়ি আছে, বি নামক একটা গাড়ি আছে এবং কার রেসিং প্রতিযোগিতায় তারা কিন্তু সেম লাইন থেকে যাত্রা শুরু করে। ধরো এটাই হচ্ছে আমাদের সেম লাইন এবং এটা একটা সেম পয়েন্ট। এই পয়েন্ট থেকে আমাদের এই গাড়িটাও যাত্রা শুরু করে, বি গাড়িটাও যাত্রা শুরু করে। এখন হয়েছে কি, এই গাড়িটার টি পরিমাণ সময় বা টি সেকেন্ড পরিমাণ সময় কম লেগেছে বি গাড়িটার তুলনায় রেস শেষ করতে। তাহলে এই যে আমরা একটা পয়েন্টের কথা বললাম, তুমি ধরে নাও এটা হচ্ছে আমাদের এক্স পয়েন্ট, এখান থেকে আমাদের এই বি গাড়ি যাত্রা শুরু করেছে, করতে করতে তারা ওয়াই পয়েন্ট মানে ওয়াই পয়েন্টে পৌঁছেছে। এখন ওয়াই পয়েন্টে যখন আসবে এক্স পয়েন্ট থেকে যাত্রা করতে করতে দুইটা গাড়ি, তখন এ গাড়িটা আসলে বি গাড়ির তুলনায় টি পরিমাণ সময় আগে আসবে। তার মানে এই গাড়িটা আগে এখানে আসবে, তার টি পরিমাণ সময় পর বি গাড়িটা এখানে আসবে। সেটা হচ্ছে আমাদের প্রথম লাইন বলা হয়েছে। আর এখানে টি বলতে টি সেকেন্ডের কথা বলা হয়েছে। তো তাই যদি হয়, তারপরে আরেকটা কন্ডিশন বলেছে, সেটা হলো রেসিং লাইন পার করেছে, আচ্ছা বি গাড়ির তুলনায় ভি পরিমাণ বেশি বেগ নিয়ে। এখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে এই পরিমাণ গাড়িটার টি পরিমাণ সময় কমও লেগেছে, একই সাথে বি গাড়িটার তুলনায় এই গাড়িটার ভি পরিমাণ বেশি বেগ লেগেছে। তার মানে এই গাড়ির যে বেগটা সেটা আসলে ভি পরিমাণ বেশি বি গাড়ির তুলনায়। তাহলে আমরা বিষয়টা এরকমভাবে বলতে পারি না, যদি আমি এটাকে তোমার খাঁটি বাংলা লিখি তাহলে হচ্ছে আমি বলতে পারি যে এ এর বেগ মাইনাস বি গাড়িটার বেগ, এদের পার্থক্যটা হচ্ছে কি অবশ্যই ভি। আমরা কিন্তু এভাবে বাংলায় বলতে পারি। আবার আমি যদি বলি তাদের মধ্যে যেহেতু সময়ের পার্থক্যটা দেওয়া আছে টি, তাহলে আমি বলতে পারি এ এর না, এ এর না, এখানে হচ্ছে একটু ভিন্ন হবে, অর্থাৎ বি এর যতটুকু সময় লেগেছে রেসিং শেষ করতে এবং এ এর যতটুকু সময় লেগেছে রেসিং শেষ করতে, এটার পার্থক্যটা হচ্ছে আমাদের টি। তুমি যদি এই দুটো জিনিস ধরতে পারো প্রশ্নটা দেখে, তাহলে তুমি বাকি ম্যাথটা কিন্তু এখন পারবে। তাই যদি হয়ে থাকে তাহলে আরেকটা বিষয় বলেছে যে এই গাড়িটার যে ত্বরণ, সে ত্বরণটা ছিল হচ্ছে A1 এবং বি গাড়িটার যে ত্বরণ সেটা হচ্ছে আমাদের A2 ছিল, এবং প্রমাণ করতে বলেছে যে আমাদের ভি যেটা হচ্ছে, that means V পরিমাণ যে বেগ বেশি লেগেছে, এটার মানটা হচ্ছে root over A1 into A2।
ওকে, তো I think এখানে একটা ঝামেলা আছে অবশ্য। ঝামেলাটা হচ্ছে কি, এখানে আসলে ভি এর মানটা বলেনি বের করতে, ভি বাই টি এর মানটা বের করতে বলেছে। I think প্রশ্নটা একটু মিস্টেক ছিল, আমি এখন এই মাত্র দেখে বুঝলাম। তো এখানে আসলে অনুপাতটা বের করতে বলেছে, that means V divide by T এর যে মানটা আসবে সেটা আমাদের এখানে বের করতে বলেছে। তো আমার মনে হয় তোমাদের ম্যাথটা হয়তো নাও হতে পারে, যেহেতু কোশ্চেন একটা মিস্টেক ছিল। তাহলে ব্যাপার না, আমরা এখন করে ফেলি। এখন আমরা যদি এই চারটা জিনিসকে বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যায়। তাহলে আমরা প্রথম কাজটা করি, সেটা হচ্ছে এ নামক গাড়িটার বেগ বের করি। তুমি যদি এ নামক গাড়িটার বেগ বের করতে চাও তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। কী কী সূত্র অ্যাপ্লাই করতে পারি? এ নামক গাড়িটা হচ্ছে A1 ত্বরণে চলছে। এ নামক গাড়িটার আদি বেগ ছিল কি 0। খেয়াল করে এখানে বলা হয়েছে দুটো গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে। তাহলে আমি বলতে পারি এ নামক গাড়িটার জন্য ভি নটের মান ছিল হচ্ছে 0, বি নামক গাড়িটার জন্য আমাদের ভি নটের মানটা ছিল কত? 0। তাহলে দুটো যদি আমাদের 0 হয় তাহলে আমাদের এই গাড়িটার জন্য আলাদাভাবে আমরা এখন বেগ বের করতে পারবো, যেহেতু আমাদের সব কিছু জানা আছে। আর আমরা কোন সূত্রটি ইউজ করব? যেহেতু আমাদের এখানে গাড়িটা একটা নির্দিষ্ট সরণ অতিক্রম করেছে, তুমি ধরে নাও এই সরণটা হচ্ছে এস পরিমাণে, তার মানে এক্স থেকে ওয়াই পরিমাণ যে দূরত্ব এটাকে তুমি এস ধরে নিতে পারো। তাহলে এই সরণের মানটাও যেহেতু আমরা ধরে নিয়েছি, তাই আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে V square is equal to V naught square plus হচ্ছে 2 ইন্টু এ ইন্টু এস, এটা অ্যাপ্লাই করতে পারি, যেখানে আমাদের A1 into S হবে এবং এখানে সবগুলো ক্ষেত্রে কি হবে? এ হবে, যেহেতু আমি এ নামক গাড়িটার জন্য কাজগুলো করছি। এবং তাই যদি হয় তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের যেটা বের করব সেটা হচ্ছে কি, আমরা এই গাড়িটার বেগ বের করব। তাহলে আমরা শুধুমাত্র ভি অফ এ বের করি, এটা কত হবে? ভি অফ এ not যেটা, এটা কিন্তু 0 আলটিমেটলি। তুমি দেখতে পাচ্ছ এই গাড়িটার আদি বেগ কি ছিল? 0 ছিল। এটাকে ভি নট এ ধরতে পারো অথবা শুধু ভি নট ধরতে পারো। তাহলে তাই যদি হয় এটা হবে root over 2 into A one into S, এতটুকু হবে। এবং তুমি যদি এখন একইভাবে বি গাড়িটার বেগ বের করতে চাও তাহলে কিন্তু অনেকটা সেম সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। That means আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি বি গাড়িটার শেষ বেগ square is equal to B গাড়িটার আদি বেগ স্কোয়ার প্লাস হচ্ছে 2 ইন্টু বি গাড়ির ত্বরণ ইন্টু এস পরিমাণ সরণ, যেটা ফিক্স থাকছে। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র বি গাড়িটার বেগ বের করতে পারি, যেটা মান হবে root over 2 into A two into S. খেয়াল করে এখানে বি গাড়িটার যে আদি বেগ ছিল সেটাও কি আমাদের এখানে 0 ছিল, তাই এটার মান আমরা লিখলাম না। তারপর যেটা করব সেটা হচ্ছে বি গাড়িটার যতটুকু সময় লেগেছে এই যাত্রা অতিক্রম করতে এবং এই গাড়িটা যতটুকু সময় লেগেছে এক্স থেকে ওয়াই যেতে, সেই পরিমাণগুলো আমরা এখন বের করব। তাহলে আমরা একটু ভিন্ন কালারে দেখাচ্ছি। তুমি যদি এই গাড়িটার কথা বলো, তাহলে তুমি বলবে এই গাড়িটার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময় লেগেছে, ধরো T1। তাহলে T1 সময় যদি লাগে এক্স থেকে ওয়াই পর্যন্ত যেতে, আমরা সময়যুক্ত এবং ত্বরণযুক্ত একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে কি এস এ, বা আমি শুধুমাত্র এস লিখি যেহেতু এস হচ্ছে আমাদের টোটাল সরণ, তো সেক্ষেত্রে আমরা এসই লিখতে পারি। এস is equal to কী হবে, V naught T one plus হচ্ছে half A one T one square, এরকম হবে। তাহলে এই গাড়িটার জন্য আমি যদি সময় ধরি T1, T1 সময় সে হচ্ছে আমাদের এখানে এক্স থেকে ওয়াইতে গিয়েছে বা এস পরিমাণ সরণ গিয়েছে, তাহলে আমাদের সূত্রটা হবে অনেকটা এরকম। এখন আমরা এখান থেকে শুধুমাত্র কি বের করব, T1কে বের করবো, তাই না? আর দেখো এই প্রান্তটা কিন্তু শূন্য হয়ে যাবে, that means আদিবেগ যেহেতু শূন্য, তাই পরের লাইন হবে কি S is equal to half A one T one square. তা আলটিমেটলি আমরা যদি এখানে T1কে বের করি বা এই গাড়িটার টোটাল যাত্রাপথের যদি সময়টা বের করি, তাহলে ওর মান হবে হচ্ছে 2 into S divide by হচ্ছে আমাদের A1, এবং এই টোটালটার উপর একটা বর্গমূল থাকবে। তো এটা হচ্ছে আমাদের সূত্র অনুসারে হলো। একইভাবে আমি যদি বি গাড়িটার কথা বলি, ধরো বি গাড়িটা T2 পরিমাণ সময় লেগেছে টোটাল যাত্রাপথ অতিক্রম করতে বা রেসিং অতিক্রম করতে, তো এক্ষেত্রে বি গাড়িটার জন্য আমরা কি লিখতে পারি, অবশ্যই সূত্র আমরা সেম লিখতে পারি। That means এখানে যদি লিখি S is equal to V naught of T2, এবং এটার সাথে আমি দিতে পারি হাফ A2 T2 square, যেখানে আমাদের বি গাড়িটার বেগ ভি নট যেটা বা আদি বেগ যেটা, এটাও কিন্তু শূন্য ছিল। তাহলে আলটিমেটলি কিন্তু আমরা সেম সূত্রটা লিখতে পারি, that means T2 লিখতে পারি এখানে is equal to root over 2 into S divide by A2, যেখানে A2 হচ্ছে কি বি নামক গাড়িটার ত্বরণ। এবং এই দুটো সূত্র যেহেতু আমরা এখন লিখতে পেরেছি, তাহলে আমরা আলটিমেটলি এই চারটা জিনিসই কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের টার্গেট হচ্ছে কি এই চারটা জিনিসকে কাজে লাগিয়ে আমাদের ভি এবং টি বের করা, তারপর তাদেরকে অনুপাত হিসেবে বের করা। তাই যদি করতে হয় তাহলে চলো আমরা পরবর্তীতে একটা স্লাইড দেখে নিই। তো এখানে যেটা করব সেটা হচ্ছে ভি ডিভাইড বাই টিকে আমরা বের করব। তাহলে ভি ডিভাইড বাই হচ্ছে আমাদের টি। তাহলে ভি এর মানটা কত? ভি এর মানটা হচ্ছে, আমরা যদি লম্বাভাবে দিই এটা, তোমরা আগের পৃষ্ঠা দেখতে পাচ্ছ, এ নামক গাড়িটার বেগ মাইনাস হচ্ছে বি নামক গাড়িটার বেগ, এটাই হচ্ছে আমাদের কি ভি। তাহলে এ নামক গাড়িটার বেগ ছিল root over 2 AS1, মানে A1S, R B of B ছিল কি রুট ওভার 2 A2S। তাহলে আমাদের এখানে ভি এর মানটা হচ্ছে আসলে এই গাড়িটার বেগ মাইনাস হচ্ছে বি গাড়িটার বেগ, এদের পার্থক্যটা। আর যে সময় ছিল টি, টি এর মান কত ছিল? টি ছিল হচ্ছে আমাদের বি গাড়িটার যতটুকু সময় লেগেছে এবং এই গাড়িটার যতটুকু সময় লেগেছে তার পার্থক্য। তাহলে এই পার্থক্যটা আমি লিখতে পারি, that means এটা হচ্ছে আমাদের টি অফ বি গাড়ি মাইনাস হচ্ছে টি অফ এ গাড়ি। তো তাই যদি হয় তাহলে আমি একটু মানগুলো বসাই। আমাদের এখানে ভি অফ এ কত? ভি অফ এ ছিল হচ্ছে এরকম রুট ওভার 2, আচ্ছা আমি একটু দেখি তাও, রুট ওভার 2 A1S ছিল, এবং বি গাড়িটার বেগ ছিল কত? √2 a2 s। এবং টিবি মাইনাস টিএ, টিবি এটার মান কত ছিল? আচ্ছা, টিবি না দিয়ে আমি এখানে T1 T2 দিয়েছি, তো তুমি চাইলে এখানে এটাকে টিবি বসাতে পারো, কোনো সমস্যা নেই। That means এই গাড়িটার জন্য তুমি সময়টাকে টিএ ধরতে পারো, বি গাড়িটার জন্য সময়টাকে টিবি ধরতে পারো। তো সেক্ষেত্রে আমরা এখানে আলটিমেটলি টিএ পাবো আর এখানে আমরা টিবি পাবো। তাহলে আমাদের এখানে টিবি যেটা ছিল সেটা ছিল হচ্ছে √2, মানে রুট ওভার ছিল হচ্ছে, তারপর হচ্ছে 2s divide by a2 ছিল, আর এখানে টিএ যেটা ছিল সেটা হচ্ছে √2s divide by a1 ছিল। তাই যদি হয়ে থাকে আমরা একটু এটা হিসাব করে দেখি কত হবে, এবং এই হিসাবটা যদি আমি একটু করতে যাই তাহলে তুমি একটু দেখতে পাচ্ছ অনেক কিছু কাটাকাটি যায়। কী কী জিনিস কাটাকাটি যায় আমি একটু আলাদা করি, তাহলে তোমরা বুঝতে পারবে। উপরের দিকে যদি তুমি তাকাও তাহলে √2 ইন্টু এস এটা কিন্তু আমি কমন নিতে পারি উভয় পক্ষ থেকে, তখন ভেতরে থাকবে কি √a1 minus হচ্ছে √a2, এতটুকু আমাদের কমন থাকবে, মানে কমন না কমন ছাড়া থাকবে আর কি। আর নিচেও যদি তুমি তাকাও তাহলে কিন্তু নিচে তুমি √2 এসটাকে কমন নিতে পারো, তখন থাকবে 1 divide by √a2, একটু হিসাব করলে কিন্তু এটাই পাবে, আর এখানে থাকবে 1 divide by √a1, এই জিনিসটা। তাই যদি হয়ে থাকে উপরে নিচে আমাদের √2s √2s কাটা যাবে এবং আলটিমেটলি থাকবে হচ্ছে √a1 minus হচ্ছে √a2, নিচে থাকবে হচ্ছে আমি যদি লসাগু করি √a1 এবং √a2 একসাথে থাকবে, আর এই জায়গাটাতে যেটা হবে সেটা হলো √a1 minus হচ্ছে √a2 হবে যদি আমি লসাগু করি। তো আলটিমেটলি আমরা এখানে পাচ্ছি কি, আমরা পাচ্ছি হচ্ছে √a1 minus হচ্ছে √a2, এবং নিচের অংশটা যদি গুণ করি তাহলে গুণ করলে টোটালটা উল্টে যাবে, উপরে থাকবে হচ্ছে √a1 a2 এবং নিচে থাকবে হচ্ছে বাকি অংশটা। That means আমরা এখানে ভাগের নিয়মে গুণ যখন করব টোটালটা উল্টে যাবে এবং আলটিমেটলি দেখতে পাচ্ছ উপরে নিচে আমাদের √a2 মানে √a1 minus √a2টা কিন্তু কাটা যায়। তো আমি যদি একটু হালকা কালারে দেখাই তাহলে দেখতে পাচ্ছি এই টোটালটা কাটা যায়। কাটা গেলে আমাদের আলটিমেটলি যা থাকবে সেটাই হচ্ছে কি আমাদের answer. That means √a1 into √a2। তাহলে এটা কোত্থেকে এসেছে? এটা এসেছে ভি ডিভাইড বাই টি এটার থেকে, যেখানে ভি ছিল কি এবং টি ছিল কি যেটা আমরা আগের পৃষ্ঠাতে জেনেছি। তো আমাদের কিন্তু প্রমাণ তাই করতে বলেছে ভি ডিভাইড বাই টি, যেটা যদি আমি এই জায়গাটাতে দেখাই তাহলে এই প্রমাণটা কিন্তু আলটিমেটলি কমপ্লিট হলো। তো I think তোমরা সবাই বুঝতে পেরেছো এটা আমাদের প্রমাণিত হয়েছে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি।
সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।